হ্যালো গাইস, এবার আমাদের অপেক্ষার অবসান ঘটবে। আমরা যে লোকের জন্য অপেক্ষা করছিলাম, এই সেই হচ্ছে সেই লোক আমার। এই হচ্ছে আমার জামাই, আমার হচ্ছে কচু লাগাবে। হ্যাঁ, জামাই চলে এসছে। ভালো করে। Hello guys, good morning, welcome to new another vlog. আজ হচ্ছে 10ই জানুয়ারি 2025 সাল। আর আজকে আমাদের এই জমিতে কচু লাগানোর কথা আছে। হ্যাঁ, মনীষ করাও আছে, সেটা হচ্ছে আমার নিজের জামাই আসবে। জামাই বলতে আবার বাংলাদেশে যারা দেখেন তারা আবার নিজের জামাই ভেবেন না। তখন আমাদের এখানে জামাই বলতে বোঝায় আব্বার বোনের স্বামীকে বোঝায়, আর শ্বশুর শাশুড়ি তার নিজের মেয়ের স্বামীকে জামাই বোঝায়। এই দুই ক্ষেত্রে জামাই হয় আমাদের, ঠিক আছে। আর বাংলাদেশে কিন্তু সেটা না, বাংলাদেশে হচ্ছে আপনার মেয়েরা নিজের স্বামীকে জামাই বলে, সেই জামাইটা না আমাদের। হ্যাঁ, আমার জামাই হচ্ছে আমার আব্বার মানে বাবার বোনের স্বামীর কথা বলছি আমি, ঠিক আছে। তা এই জমিতে কচু লাগানোর কথা আছে, আসবে। আমি সকাল সকাল চলে এসেছি, তা ঠান্ডাও আছে। আর জামাই ওই দূর মাঠে গিয়েছে, একটু ছোট্ট কাজ আছে, ওই মনে হয় আসছে, আমি দেখতে পাচ্ছি হালকা হালকা। আসবে, এসে কচু লাগাবে। আমি কচু আর ওই যে সার নিয়ে চলে এসেছি, ঠিক আছে, কোদাল নিয়ে এসেছি, আগে থেকে আমি অপেক্ষা করছি। আমার সঙ্গে আমার বন্ধু এসেছে, বন্ধু অনেক পরে এসেছে, আমি অনেক আগে এসেছি সকালে। প্রচণ্ড ঠান্ডা। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে কচু লাগাতে হয় বা কি করতে হয় না করতে হয়, টোটালটা আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখি কতটা তুলে ধরতে পারি, ঠিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ দেখো কচু লাগাবো, তাই মাল মশলা নিয়ে এলাম। হ্যাঁ, লিখে দেবো। এটা হচ্ছে পটাশ, না এটা 10-26। দেখো কি লেসু দেখায়। এটা হচ্ছে, হ্যাঁ, 10-26, আর এটা হচ্ছে ডিএপি। হ্যাঁ, ডিএপি সার না 10-26 সার, এগুলো সব তলায় দিয়ে দিই। ফসফেট এসছে,
সব ফেলে দাও,
ফেলে তলায় দিয়ে দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ, তলায় দিয়ে যাও, কদিন পর ছেঁচতে হবে বুঝলি।
বের হোক, এখন আমি একটু অ্যাডভান্স লাগাচ্ছি।
হ্যাঁ, অনেক লোক লাগাইছি,
আগে লেগে তুই লাগাইছে। হ্যাঁ, অনেকে আমার এদের আবার শ্বশুরদের আবার লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে তাই তো বলছি। কত ডিএপি নিলি?
এবার আমার জোর ধরলো।
হ্যাঁ, লাও দেখি।
এই নরক গুলি আই দিয়ে দাও।
কি দিতে হবে?
সেই দোকানে 60 টাকা নিলেও কি একটা পাউডার, পাউডারটা দিয়ে দিলাম।
হ্যাঁ, সারগুলা ছিটে
হ্যাঁ।
পটাশ আর ডিএপির এটা মিক্সটা ছিটানো হয়ে গেল। যদিও এ সম্বন্ধে ততটা আইডিয়া নাই, চাষ তো করিনি এর আগে, তার লোকের সঙ্গে আইডিয়া নিচ্ছে আর সেই মতো কাজ করে যাচ্ছি, দেখি কি হয়। তারপরে গেল বলে এর হচ্ছে সুপার ফসফেট নাকি বলে, বেশ যা বলে তো দেওয়াও মুশকিল, ঢুলে যাবে গায়ে।
হুম।
এটা হচ্ছে সুপার ফসফেট, এটার কাজ হচ্ছে আগে যে সারটা দিলাম সেটাকে ভুঁয়ে বল করা, আর এটা হচ্ছে ভুঁয়ের মাটিটাকে নরম করা, মানে কচু তো একটু নরম মাটি লাগবে।
নরম করা। হুম।
বন্ধুরা মাটি বাড়ি খুব উঠছি গায়ে বোঝাইছি, দেখি কোনো কাজ হয়েছে না, একটু কম রে, উড়ে কম রে, এই সার কিন্তু যেদিকে উড়ে কম রে, এই সার কিন্তু যেদিকে যাবে বোঝা যাবে, তাই না?
হুম। হুম। খুব সকালে বোঝা যাবে।
হ্যালো গাইস, এবার আমাদের অপেক্ষার অবসান ঘটবে। আমরা যে লোকের জন্য অপেক্ষা করছিলাম, এই সে হচ্ছে সেই লোক আমার, এই হচ্ছে আমার জামাই, আমার হচ্ছে কচু লাগাবে। হ্যাঁ, জামাই চলে এসছে, ভালো করে কচু লাগাবা, তোমার এতে যাবে, মোদির কাছে যাবে, ভালো বেশি। হ্যাঁ, ভালো মনিস, ভালো।
লা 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 লা
আরে আমি নেবো না, তুমি লাও, আমি তো সেই সকাল থেকেই নিচ্ছি।
তোর টাঙাবা
দড়ি নাটক হিসাব মিলাই
যা চল যাও নিয়ে।
এইদিকে তাহলে এইদিকে একটা বাইদা একটা দিতে, তাহলে ভুঁয়ে এই পারে পানি এই পারে যাবে না, ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ।
এই পা থেকে 1.5 হাত এইরকম জায়গাতে তাহলে এটা করি।
হ্যাঁ, হয়ে গেল। লাও দেখি, ভালো করে
লাগাও।
লাগাও। খুঁড়ো, কি করে খুঁড়তে হয়? হ্যাঁ, এভাবে কচু বসাতে হয়। এটা হাফ হাফ এক বিঘা দিলেই হবে। হ্যাঁ, ঠিক আছে। তাতে একটু উনিশ বিশ হইতেই পারে, সেটা মন খারাপের দরকার নাই।
এটা একটা ফাঁকা ফেলু কেন?
ওদিকটা ফাঁক হবে, এদিকটা গাড়ি আছে। ভালো করে কাজ করো, ভালো হইলে মোদি ই দিবে, তোমাকে প্রাইজ দিবে।
এটা দরকার নেই।
প্রাইজ দরকার না বললে হবে? কি বন্ধুরা, কেমন আছো? কচু লাইফে প্রথম কচু নিয়ে কারবার করছি, কচু লাগাচ্ছি প্রথম জীবনে। জীবনে কচু ফচু লাগানোর কোনো সিস্টেম নাই, জানা নাই। চাষ করলে কি হয় বলেন তো, একটা মানসিক শান্তি থাকে। চাষ হচ্ছে এমন একটা জিনিস, সারাদিন উদম পাদম করে খাটাখাটনি করে, ঠিক আছে, খাটাখাটনি করার কোনো কাজ নাই। তখন খাওয়ার ঘুমানো কাজ, হ্যাঁ, আর মাঠে খাটো। এখন কোনো রকমে মাটি চাপিয়ে দিয়ে থাকলে হবে, এখন বেরোবে। এই দি দেখো, এই মাপ কাটা দেখলাম, এই মাপ কাটা দিলে। ভালো করে কাজ করো জামাই, ঠিক আছে? তোমার এই ভিডিও করছি আমি, হ্যাঁ, এই ভিডিও মোদির কাছে জমা হবে।
যা এমন তাই করো গা।
দিয়ে মোদি যদি ভালো মনে করে তোমার এই কাজটা, ঠিক আছে, তাহলে তোমাকে পুরস্কৃত করবি, প্রাইজ দিবে।
আমাকে ভালো করতে হবে না, আমার দরকার নাই।
দরকার নাই বললে হবে, তুমি চাপলে না, তুমি ভালো করে কাজ করো, হ্যাঁ, ফাঁকে মেন না, ভালো করে। এটা একদিনে কমপ্লিট করতে পারিনি কচু লাগানো আমরা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। আজ যা আছে আজ কমপ্লিট করে দেবো, আজ কোনো ব্যাপার নাই।
আজ কমপ্লিট করি বাড়ি যাবো। মানে সেদিনকে বিশেষ কারণে হয়নি, লেট হয়ে গিয়েছিল অনেক অনেক দিক থেকে। আজ হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। দেখে দেওয়া বুঝলে। এভাবে হালকা করে ঢেকে দিতে হবে, দিয়ে তারপরে আবার এই হবে কি সেচে ফেচে দিয়ে যখন বের হয়ে যাবে না গাছগুলো সব, তখন এদিকে মাটি তুলে কেটে হালকা হালকা করে এভাবে দিয়ে তখন ই করে দিতে হবে। আমার এই কচু হয়তো আরও বিভিন্ন রকমভাবে লাগানো যেতে পারে, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে বা এরকম আলোচনা পেলাম যে এইভাবে লাগাও ভালো হবে, তাই বললে আমি সেইভাবে লাগাচ্ছি। যেভাবেই লাগাইতে হবে তার কোনো মানে নেই, হ্যাঁ, এক এক দিকের এক এক রকম হয়তো ব্যাপার থাকতে পারে। আমাদের এদিকে এরকম যুক্তি পেলাম। বাই বন্ধু, তাহলে আমাদের কচু লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আর এক আধটু আছে সে পরে লাগিয়ে নেবো। তাহলে বাই বন্ধু, ভালো থাকবেন, আবার পরের ভিডিও দেখা হবে। Like like.